দিদি।
কালকেও টাকা ছিল না, আমি তিন কেজি চাউল বেচে একশো টাকা দিয়ে পাঁচ জিবি এমবি ভরছি শুধু ওনার কথা শোনার জন্যে। সব চব্বিশটা ঘন্টা আমি টাকা ভরি মোবাইলে, শুধু হেডেই দেখি, আর কোনোটা দেখতে ভাল লাগে না।
কি দেখেন
মোবাইলে? দেখি তারেক রহমানের কথা শুনি।
কি মোহব্বত।
কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বিএনপি নেতাদের হাস্যকর ভিডিওগুলো, যেই ভিডিওগুলো দেখে তোমরাও আসবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে একশো টাকার বাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে।
ফ্যামিলি কার্ড বাজারে নিয়ে গেলে নাকি একশো টাকার বাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে। বলি চাচি, কথা কি আসলেই হাসা নাকি জনগণের সাথে আপনারা বাটপারি করতে আছেন, কোনটা?
তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে।
এটাও সম্ভব?
আরে এই ভিডিও কাকে অপমান কিংবা ছোট করার জন্য বানানো না, শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। তাই ভিডিও দেখো আর এনজয় করো, কেমন?
ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
ধানের শীষে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যায়। বলি চাচা, শুধু জান্নাত পেলেই হবে নাকি, সাথে জান্নাতি হুরো তো লাগবে, তাই না? দেখছেন জান্নাতি হুরে রাখি উড়াধুরা নাচতাছে, পুরাই অস্থির, তাই না? বলি চাচি, ধান লাগাইবেন বেশ ভালো কথা, তবে সেই ধান আবার মাহিয়াপার মাঝখানে লাগিয়ে দিয়েন না, কেমন? একটু মজা করলাম আর কি।
ওই গুপ্ত সংগঠনের নেতা যেমন বলেছে বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরতে, আমরা তার উল্টাটা বলি। আমি আমার নেতাদেরকে, আমি আমার কর্মীদেরকে বলি, বারো তারিখ থেকে না, আপনারা তেরো তারিখ থেকেও আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন। কারণ
আপনি সব খুলে বলুন।
কারণটা আপনিই বলে দেন না তারেক রহমান, আমরাও একটু শুনি নাকি।
I have a plan.
Family card.
I have a plan.
Family card.
Tarique রহমানের প্ল্যান কিন্তু আসলে সেই রকমের, কি বলেন আপনারা? তবে তার এই বক্তব্য নিয়ে আমজনতা বেশ ভালোই মজা নিতে আছে।
আরে তারেক রহমান কি মায়া লাগাইছে, তারেক রহমান কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে, সব কিছু সাইরা আবার ধান লাগাইছে, আরে খালেদা জিয়া আমায় কি মায়া লাগাইছে, খালেদা জিয়া আমায় কি মায়া লাগাইছে, সব কিছু সাইরা আবার ধান লাগাইছে।
कौन है ये लोग?
জানি না।
আসলেই ভাই তারেক জি অনেক মায়া লাগাইছে, তাই তো সে সবকিছু সারিয়ে ধান লাগিয়েছে। আপনারাও ধান লাগিয়ে যান কেমন?
আমি ইমাম সাহেবকে অনুরোধ করছি একটু পরে নাও জামাতটা শুরু করেন, কারণ আটটা টাইম বাজিয়ে দিছে, এটা আবার মসজিদ নামাজের সময় হয়ে গেছে। আমার নামাজটা একটু পরে পড়বো ইনশাআল্লাহ, সমস্যা হবে কি? একটু স্যাক্রিফাইস করতে হবে, এটা হলো ভোট যুদ্ধ, বদরের যুদ্ধে রমজানের জন্য স্যাক্রিফাইস হয়, এই ভোট যুদ্ধের নামাজটা পরে পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আমি ইমাম সাহেবকে অনুরোধ করছি একটু পরে নাও জামাতটা শুরু করেন।
আমরা তো জানি আগে নামাজ পড়ে অন্য কাজ, আর এখানে এই চাচাই বলতে আছে কি, এখন যদি তাদেরকে নিয়ে আমি কিছু বলি তাহলেই বলবেন যে আমি তাদের বিরুদ্ধে কথা বলি, তাই কিছু বললাম না, যা বলার আপনারাই বলে দেন কেমন।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
তেমন কিছু না, সামনের সারিতে দাঁড়ানোর জন্য এই দুজন এরকম করতে আছে আর কি। আসলে আম জনতা তো আর এমনিতেই বলে না বিএনপি মানেই বিনোদন, আর যেখানে বিএনপি নাই সেখানে বিনোদনও নাই।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবী সৃষ্টি হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবী সৃষ্টি হতো।
দেখেন ভাই, তেল মারার একটা লিমিট থাকে, এরকম তেল মারার কি দরকার? এদেরকে নিয়ে কি আর বলবো রে ভাই।
আপনারা সকল কৃষকদের বলবেন
কি মোহব্বত, আহারে।
তিনি মনে হয় মনে মনে এখন একটা কথাই ভাবতে আছে, সুযোগ পেয়ে তোরা আমাকে দিয়ে ধান লাগাইতে আছো, শুধু নির্বাচন একবার জয়লাভ করে নেই, তারপর দেখাবো তোদের মজা।
এই ছেলেটা এরকম অসভ্যের মতো কথাবার্তা বলতে পারতো না।
ঢাকা শহরে সবাই জানে মির্জা আব্বাস চাঁদাবাজ।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
তো আমরা এখনো ধৈর্য ধরে আছি, থাকবো নির্বাচন পর্যন্ত, তারপর দেখা যাবে কি হয়।
এই দুজনের মধ্যে তো বেশ ভালোই কামড়া কামড়ি চলতেছে, আর বাঙালি এদেরকে নিয়ে বেশ ভালোই মজা নিতে আছে।
ডাক্তার মাসুদ, হ্যাঁ ডাক্তার মাসুদ, ডাক্তার শফিরুর রহমান। আমাকে নারীর কেন
জামাতের আমি শফিকুর রহমান আমাদের বেশ্যা বলেছে, এইটা আমরা বিচার চাই। আর আর এইটা যদি সামনে পাইতাম তাহলে ঝাড়ু দিয়ে বাড়ি দিতাম।
বলে কি চাচি আমার, বলি চাচি এরকম কথা বলার জন্য কত টাকা খেয়েছেন, নাকি শুধু সিঙ্গারার লোভে এরকম কথা বলতেছেন, কোনটা?
আওয়ামী লীগ করিস যাই করিস, এখন আওয়ামী লীগ বিএনপির কোনো ভেদাভেদ নেই, এখন আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে গিয়েছে, বুঝতে পেরেছিস? জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, ভোট ধানের শীষে দিতে হবে, যেহেতু নৌকা।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।